আজ হলো পঁচিশে ডিসেম্বর, আমরা সবাই জানি এই দিনটি আমরা কে কোথায় ঘুরবো, কে কোন চার্চে যাব, কে কোন মেলাতে যাব, কী কী খাবার দাবার খাবো, সেটা নিয়ে আমাদের অনেক প্ল্যান থাকে। আমারও একটা ছোটো মোটো প্ল্যানিং রয়েছে যেটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। তোমরা কারা কোথায় যাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। গতকাল রাতে আমি বাজারে ফেরার পথে দেখলাম যে একটা দোকানের সামনে খুব সুন্দর করে পঁচিশে ডিসেম্বর যে Christmas tree, Santa Claus, Santa ক্লসের টুপি হয়, কেক হয়, সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগছিল দেখে। আর সেখানে গিয়ে সান্টা ক্লজ দেখে, স্যান্টা ট্রি দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কেক খেতাম ছোটোবেলায়, মজা করতাম ক্রিসমাসের দিনে। আর এখন বড় হয়ে গেছি, একটু অন্যরকম, চার্চে যাওয়া হয়, একটু ঘোরা হয়, অবশ্যই খাবার দাবার হয়। তোমরা কী করে দিনটি সেলিব্রেশন করো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো এই ছিল আজকে মিনি ব্লগের টপিক। তোমাদের অবশ্যই আবারও জানিয়ে দিই মেরি ক্রিসমাস। দিনটি তোমরা অবশ্যই ভালো করে কাটাও আর অবশ্যই আমায় শেয়ার করো।